মিডল ইস্টের ইউরোপ খ্যাত আরব আমিরাত তথা দুবাইতে কোন কাজ আপনি সহজেই পাবেন বা কোন কাজের চাহিদা দুই হাজার পঁচিশ সালে মিডল ইস্টে সবচেয়ে বেশি, আজকে এই ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ দশটি কাজ বলে দেওয়া হবে, যেগুলো যদি আপনারা জানেন বা সামান্য যদি আইডিয়া থাকে তাহলে আপনারা মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে খুব সহজেই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা হয়তো জানেন আরব আমিরাতের জিডিপি পার ক্যাপিটা ইউরোপের অনেক দেশকেও ছাড়িয়ে গেছে আরও বহু বছর আগে। আরব আমিরাত বর্তমানে উন্নত বিশ্বের অন্যতম একটা দেশ। আরব আমিরাতে যারা কাজ জানে তাদের জন্য কাজ বা চাকরির সংকট কখনো তৈরি হয় নাই। বর্তমানে আরব আমিরাতে বাংলাদেশের প্রায় বারো লক্ষর উপরে প্রবাসী রয়েছে বৈধ। তার ভিতরে বেশিরভাগ প্রবাসী কিন্তু সফল, শুধুমাত্র তারা কঠোর পরিশ্রম, সঠিক কাজ জানার মাধ্যমেই তাদের এই সাফল্য অর্জন করতে পেরেছে। আপনিও যদি দুই হাজার পঁচিশ সালে আরব আমিরাতে যেতে চান তাহলে আপনার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। তার মধ্যে নাম্বার ওয়ান কনস্ট্রাকশন কাজ, যেটা আমরা রাজমিস্ত্রি কাজ বলে থাকি বিল্ডিং লাইনের। আরব আমিরাতে পুরো বিশ্বের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি কনস্ট্রাকশন সাইট হচ্ছে আরব আমিরাতে। আপনি যে কোনো মুহূর্তেই কিন্তু আরব আমিরাতে কনস্ট্রাকশন কাজ পাবেন। দৈনিক হাজিরা একশো দিরহাম করে, মাসিক প্রায় তিন হাজার দিরহাম। বাংলা টাকায় যদি কনভার্ট করেন লাখের কাছাকাছি। কনস্ট্রাকশন কাজের জন্য আরব আমিরাত বিখ্যাত সবসময়। এরপরে রয়েছে আপনার আরব আমিরাতে রেস্টুরেন্টের কাজ। আপনি যদি শেফ হিসেবে কাজ করেন তাহলে অনেক অনেক ইনকাম আপনার থাকবে এবং কাজের কোনো অভাব হবে না। তবে রেস্টুরেন্টে আপনি যদি ওয়েটার হিসেবে কাজ করতে চান, আপনার বেসিক ইংলিশ, আপনার সার্ভ সিস্টেম এবং ম্যানার্স এগুলো জানতে হবে। এগুলো জানলেই আপনি খুব সহজেই আরব আমিরাতে অনায়াসে রেস্টুরেন্টের কাজ পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে প্লাম্বারের কাজ। আপনারা জানেন কনস্ট্রাকশন কাজ যত বেশি প্লাম্বারের কাজও তত বেশি। প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু প্লাম্বারের কাজের চাহিদা অহরহর। এই কাজটা কিন্তু আরব আমিরাতে সচরাচর মিলে এবং উচ্চ বেতনেই এই চাকরিটা আপনারা পাবেন। তাছাড়া রয়েছে মার্বেল পাথরের কাজ, যেগুলো টাইলসের কাজ বলি, পেন্টিংয়ের কাজ, রঙের কাজ যেটা। এই কাজগুলোর চাহিদা অত্যন্ত বেশি। আপনি যদি সামান্য আইডিয়া অন্তত থাকে, পুরো কাজ জানা প্রয়োজন নেই, সামান্য আইডিয়া যদি থাকে তাহলে আপনার ইনকাম হবে ডাবলেরও ডাবল। তাছাড়া রয়েছে ইলেকট্রিশিয়ান। আপনারা জানেন ইলেকট্রিশিয়ানের চাহিদা সব দেশেই আছে।
এরপরে যদি আপনাদের কম পরিশ্রমের ভিতরে ভালো ইনকামের কাজ বলি দোকানের, তাহলে আপনার রয়েছে সেলুন। সেলুনের কাজ যারা জানেন তারা জানেন মিডল ইস্টে সেলুনের দাম অনেক বেশি। আপনি চাইলে নিজেই সেলুন দিতে পারবেন অল্প পুঁজিতে, বা চাকরি করলেও একটা ভালো ইনকাম আপনি করতে পারবেন। তাছাড়া রয়েছে আপনার সুপার মার্কেটের কাজ রয়েছে, ক্লিনারের কাজ রয়েছে। ক্লিনারের কাজটা কিন্তু আরব আমিরাতে সবচেয়ে বেশি। আপনারা জানেন আরব আমিরাতে বড় বড় সার্ভিস কোম্পানি আছে, যেমন ট্রান্সগার্ড কোম্পানি, আরও বিভিন্ন আপনার ফ্রি জোনে বিশাল বিশাল ক্লিনার কোম্পানি রয়েছে। সাপ্লাইয়ের মাধ্যমে এই কাজগুলো করা হয়। আপনারা যদি ক্লিনারের কাজ তো অভিজ্ঞতা লাগে না, তারপরেও যদি ক্লিনারের কাজ করতে চান তাহলে আপনাদের একটা ভালো ইনকাম এখান থেকে চলে আসবে। আরব আমিরাতে বর্তমানে কাজের চাহিদা প্রচুর। তবে আপনি যদি বেসিক কোনো কাজ জেনে থাকেন তবে গাড়ির কাজ এটা হচ্ছে সবচেয়ে বেটার, এবং মোবাইল রিপেয়ারিংয়ের কাজ। এই কাজগুলো যদি আপনি জানেন আপনার জন্য ইনকামের পথ কখনো বন্ধ হবে না। আপনি আরব আমিরাতে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র কাজ করে, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, কোনো আপনার পুঁজি ছাড়া। বা অনেকে ব্যবসা করতে গেলে বিশাল একটা ইনভেস্টমেন্ট লাগে, কিন্তু এই কাজগুলো জানলে আপনি এমন প্রফিট পাবেন, এমন স্যালারি পাবেন যেগুলো আপনার বিজনেস থেকেও আসে না। সো অবশ্যই আরব আমিরাতে যাওয়ার আগে কিছু কাজের এক্সপিরিয়েন্স করে নেবেন, যাতে করে আপনারা সহজেই আরব আমিরাতে গিয়ে কাজ পেয়ে যান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা আরও এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়া হবে। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য।